ফ্রেন্ডস, এই পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত করার জন্য আমাদের মাইন্ডে এইটাই রাখতে হবে, এই যে তৃণমূল সরকার, এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করতে হবে। পশ্চিমবঙ্গকে হিংসামুক্ত করার জন্য এটাই মাইন্ডে রাখতে হবে, ঠিক আছে? যত হিংসা আছে, যত খারাপ পরিস্থিতি আছে, হুম, সব কিছুকে ঠিক করার জন্য এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে সরাতে হবে। তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে পশ্চিমবঙ্গে বিজেপির সরকার গড়তে হবে। তাহলে পশ্চিমবঙ্গের সিস্টেমের পরিবর্তন হবে, পশ্চিমবঙ্গ হিংসামুক্ত হবে। এই জিনিসটাই মাইন্ডে রাখতে হবে। তাই আমাদের এখন একটাই কাজ, আমাদের এখন একটাই কাজ, তৃণমূলকে সাফ করা পশ্চিমবঙ্গ থেকে, তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করা পশ্চিমবঙ্গ থেকে। এই জন্য আমাদের সবাইকে একত্র হতে হবে। যার মধ্যে যত হিংসা আছে, যত রাগ আছে, ক্ষোভ আছে, সব কিছুকে ভুলে আমাদের সবাইকে একত্র হয়ে এই তৃণমূলকে পশ্চিমবঙ্গ থেকে ধুয়ে মুছে সাফ করে পশ্চিমবঙ্গে বিজেপি সরকার করতে হবে। এটা হচ্ছে বিষয়।